ভাইরে ভাই, আজকে আমি আপনাদের সাথে এমন একটা বিভাগ সম্পর্কে আলোচনা করব যেটা কিনা বাংলাদেশের তিন নম্বর বাণিজ্য বন্দর অবস্থান করছে। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝতে পেরেছেন, আমি এখন আলোচনা করব বাংলাদেশের তিন নম্বর বাণিজ্য শহর খুলনা। আর এই খুলনা বাণিজ্য শহরের প্রথম নাম ছিল জাহানারা, যেটা কিনা একটা মেয়ের নাম। আর এই মেয়ের নাম পরিবর্তন করে নামকরণ করা হয় খুলনা, যেটা কিনা আঠারোশো বাষট্টি সালে ব্রিটিশ সরকার এই নাম পরিবর্তন জাহানারা নাম পরিবর্তন করে নামকরণ করে খুলনা শহর। আর ওই আঠারোশো বাষট্টি সালের পর থেকেই জাহানারা শহরকে খুলনা শহর নামে পরিচিত করা হয়। আর এই খুলনা শহর এখন বাংলাদেশের তিন নম্বর বাণিজ্য শহর এবং বাণিজ্য বন্দর নামে স্বীকৃতি পেয়েছে। আর আজকে আমি যাব যশোর থেকে বাংলাদেশের অন্যতম একটা বাণিজ্য শহর বা সুন্দর শহর খুলনা। আর এই খুলনা শহরে যেতে যশোর থেকে কত টাকা ভাড়া, কি কি হচ্ছে, সম্পূর্ণ ডিটেলস আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তাই বলি ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেয়ার দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Hello what's up guys, I come back to Asmaul another vlog video. Right now আমি এখন অবস্থান করছি বাংলাদেশের অন্যতম ব্যস্ত রেল স্টেশন যশোর, যেখান থেকে যাবো কিনা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের শেষ প্রান্তে ব্যস্ততম রেল স্টেশন খুলনাতে। আর পেছন থেকে যে ট্রেনগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যশোর রেল স্টেশনে। তো ফাইনালি আমরা কিন্তু এখন যশোর জংশন রেল স্টেশন থেকে খুলনামুখী রওনা দিচ্ছি। আর এই যে ট্রেনে যাচ্ছি এটা হচ্ছে সাগরদাঁড়ি এক্সপ্রেস ট্রেন। আর আমাদের যশোর থেকে খুলনাতে যেতে একশো টাকা ভাড়া কেটেছে। তার সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো ফাইনালি আমরা যশোর রেল স্টেশন থেকে প্রাকৃতিক সৌন্দর্য ও গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কিছু দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা করছি। গন্তব্যের দিকে রওনা করতে করতে তার আগে আমি আপনাদের সাথে একটি ডিটেলস শেয়ার করি। আপনারা যখন ট্রেন ভ্রমণ করবেন অবশ্যই কিন্তু আপনাদের স্মার্ট কার্ড আপনাদের সাথে রাখবেন। কারণ হচ্ছে স্মার্ট কার্ড যদি আপনাদের সাথে থাকে, আপনারা যখন টিকিট কাটতে যাবেন তখন কিন্তু টিটি আপনাকে বলবে আপনার কি স্মার্ট কার্ড অনলাইন করা আছে। তখন যদি আপনি বলেন হ্যাঁ অনলাইন করা আছে, তখন কিন্তু টিটি আপনাকে টিকিট দেবে এবং আপনি আপনার গন্তব্যে যাওয়ার জন্য একটা সিট পাবেন। আর আপনি যদি বলেন আমার স্মার্ট কার্ড অনলাইন করা নেই, তাহলে কিন্তু আপনি টিকিট পাবেন, তবে কিন্তু আপনি কখনোই সিট পাবেন না। তাই বলি আপনারা যখন ট্রেন ভ্রমণ করবেন অবশ্যই কিন্তু আপনাদের স্মার্ট কার্ডটি অনলাইন করে রাখবেন এবং স্মার্ট কার্ডটি আপনাদের সাথে নিয়ে থাকবেন। আর আমি যে ট্রেন ভ্রমণ করছি এই ট্রেনটি হলো সাগরদাঁড়ি এক্সপ্রেস। এই ট্রেনটি প্রতিনিয়ত রাজশাহী থেকে খুলনার উদ্দেশ্যে রাজশাহী থেকে সকাল ছয়টার সময় ট্রেনটি ছেড়ে আসে রাজশাহী থেকে খুলনার উদ্দেশ্যে। আর আমাদের দর্শনা হল্টে এসে প্রবেশ করে নয়টা তিরিশের সময়। আর আপনারা যখন ট্রেন ভ্রমণ করবেন সাগরদাঁড়ি এক্সপ্রেস, অবশ্যই কিন্তু দর্শনাতে আপনাদের আসতে হবে নয়টার আগে, কারণ কখনো কখনো এই ট্রেনটি নয়টা বাইশ নয়টা পঁচিশেও ছেড়ে যায় এই দর্শনা হল থেকে। যাই হোক, আমি চলে এসেছিলাম নয়টার আগে আর দাঁড়িয়েছিলাম পনেরো মিনিট। পনেরো মিনিট অপেক্ষা করার পর দর্শনা হল্টে ট্রেনটি প্রবেশ করলো। তখন কিন্তু আমি এই হল্টে উঠেছিলাম, কিন্তু আমি আপনাদের সাথে এখান থেকে ভিডিও করিনি, কারণ আমার গন্তব্য ছিল যশোর থেকে খুলনা। সেই কারণে আমি এখান থেকে দর্শনা থেকে উঠেছিলাম, কিন্তু কখনোই ভিডিও করিনি, কারণ ভিডিও করব বলছিলাম আমি যশোর থেকে খুলনা। আর ঠিক যশোর থেকে খুলনা পর্যন্ত যেতে
আমাকে একশো টাকা ভাড়া কাটছে, যেটা কিন্তু একটা ইন্টারেস্ট বিষয়। যাই হোক, যশোর থেকে ছেড়ে যাওয়ার পথে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা প্রবেশ করলাম নতুন একটা রেল স্টেশন সিঙ্গারা, যেটা কিনা নামটা এক অদ্ভুত। আর যাই হোক, এই স্টেশনটা এত পরিমাণে সুন্দর যা আপনারা মুখের ভাষায় কখনোই প্রকাশ করা যাবে না, যা আপনারা নিজের চোখে না দেখলে। আর এই সুন্দর সিঙ্গারা রেল স্টেশন ছেড়ে আমরা আমাদের গন্তব্যের দিকে প্রবেশ করছি। গন্তব্য ছিল খুলনা। খুলনার উদ্দেশ্যে যাওয়ার আগে কিন্তু আর একটা স্টেশন বাজবে, সেটা হচ্ছে নওয়াপাড়া রেল স্টেশন, যেটা কিনা ব্যস্ততম রেল স্টেশন বলা হয়। আর এই নওয়াপাড়া রেল স্টেশনে আমাদের ট্রেনটি দাঁড়িয়েছিল তিন মিনিট। তিন মিনিট দাঁড়িয়ে থাকার পর আবার আমাদের গন্তব্যের দিকে রওনা দিল ট্রেনটি খুলনার উদ্দেশ্যে। নওয়াপাড়া রেল স্টেশন থেকে আমাদের খুলনা রেল স্টেশন পর্যন্ত যেতে সময় লেগেছিল পঁয়ত্রিশ মিনিটে, যেটা কিনা আমার সাথে একটা অবিশ্বাস্যকর একটা ঘটনা ঘটেছিল। এই ট্রেনের ভিতরে যেতে যেতে ভাই ভিডিও করতে করতে ধুলাবালি খেতে খেতে আমার চেহারা এমন পরিমাণে হাল হয়েছে তা দেখার মতন ছিল না। ভাই রে ভাই, ট্রেনের দরজায় থেকে দাঁড়িয়ে ভিডিও করতে গেলে ধুলাবালি খেতে হবে, এটা একটু স্বাভাবিক, কিন্তু একটা সাবধানতার খেয়াল থাকতে হবে। অনেক ছিনতাইকারী কিন্তু আপনার হাত থেকে বাকারি দিয়ে বাড়ি মেরে আপনার হাত থেকে ক্যামেরা বা মোবাইলটি নিয়ে নিতে পারে, এদিকে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। যাই হোক, গন্তব্যের দিকে পৌঁছাতে পৌঁছাতে আমাদের খুলনা রেল স্টেশনে প্রবেশ করলাম।
খুলনা রেল স্টেশনের দিকে প্রবেশ করছি। আসতে আমাদের মোট দশটা থেকে দুই ঘন্টা চল্লিশ মিনিট সময় লেগেছে। আর আমার চেহারা দিকে বলতে পারছেন কি পরিমাণে ধুলো খাইতে খাইতে আমি আসছি এই ট্রেন ভ্রমণ করতে করতে। তো ফাইনালি ট্রেন থেকে নামে আমি এখন অবস্থান করছি তিন নাম্বার প্ল্যাটফর্মে। আর এখান থেকেই আমি যাব আমার গন্তব্যস্থান খুলনা বৈকালী, যেখানে কিনা আমার সাইকেল ভ্রমণ করার জন্য পরীক্ষা দেওয়ার কথা ছিল, আর ঠিক সেখানেই যাব। আর আমার পেছনে যে প্ল্যাটফর্মটা দেখতে আসছেন, এত পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন সিটি, যাতে রাজশাহী শহরে যান আপনারা কখনো রাজশাহী শহরে গিয়ে দেখবেন কিন্তু এমন পরিষ্কার পরিচ্ছন্ন রেল স্টেশন, ঠিক তেমনটাই পরিষ্কার পরিচ্ছন্ন রেল স্টেশন আমাদের এই খুলনা, যেটা কিনা খুলনা বিভাগের মধ্যে একটা সুন্দরতম রেল স্টেশন। আর আমি এখন ঠিক সেখান থেকেই বাইর হব, আর আমার গন্তব্য খুলনা বৈকালী, সেখানে আমার চৌষট্টি জেলা সাইকেল ভ্রমণ করার জন্য একটা পরীক্ষা দেওয়ার কথা ছিল, ঠিক সেই পরীক্ষা দেওয়া পর্যন্তই আমি যাব। আর এখান থেকে গিয়ে আমাকে এক্সিট হতে হবে, এক্সিট হয়ে কেমন কিভাবে এক্সিট হতে হবে, কোন পথ দিয়ে যেতে হবে, সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। আর
প্ল্যাটফর্ম থেকে বাইর হওয়ার জন্য আপনাকে কিন্তু অবশ্যই স্টেশনের ভেতরে প্রবেশ করতে হবে। স্টেশনের ভেতরে প্রবেশ করবে যখন, তখন কিন্তু আপনার সামনে একটা বড় অক্ষরে লেখা থাকবে এখান দিয়েই বাইর হও, ঠিক কিন্তু আপনাকে ওখান দিয়েই বাইরে হতে হবে। আর এই যে পথ দেখতে পারছেন, এই পথ দিয়েই কিন্তু আপনাকে বাইর হয়ে চলে যেতে হবে স্টেশনের ওই পিঠে, যেখানে কিন্তু দেখতে পাবেন আপনারা অনেক কিছু গাড়ি আছে বা গাড়ি ঘোড়া আছে। ওই গাড়ি ধরেই কিন্তু আপনাকে বিভিন্ন প্রান্তে চলে যেতে হবে। আপনি যেখানে ইচ্ছা এই স্টেশনের পর থেকে আপনারা আপনার মন্তব্যের মতন আপনার গন্তব্যের স্থানে পৌঁছাতে পারবেন।
সো ফাইনালি এখন কিন্তু আমি এক্সিট হয়ে খুলনা রেল স্টেশনের ভেতর থেকে বাইর হয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা আমার নেক্সট গন্তব্য
আহ, খুলনা বৈকালি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ হচ্ছে আমার বৈকালি পরীক্ষা আছে একটা, ওখানে গিয়ে আমার পরীক্ষার সময় ভিডিও করতে দেবে না। যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর নেক্সট কোন জেলায় ভিডিও দেখতে চান সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।